আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত খামারি ভাই ও বোন, খামার দিয়েছেন, পাশাপাশি ইনকিউবেটর মেশিনও ব্যবহার করতেছেন, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওতে যা যা করা লাগে মেহেরবানি করে সেগুলো করবেন। আমার যে কথাগুলো, আমার যে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ইনকিউবেটর মেশিন ব্যবহার করেন, চালান, তারা শুধু তাদের জন্যই করেন না। এই ইনকিউবেটর মেশিন থাকলে ইনকিউবেটর মেশিনে অনেকে ডিম দিয়ে যায় বাচ্চা ফোটানোর জন্য, তাহলে সেই ডিমের দায়িত্ব আপনার। সেই ডিম থেকে বাচ্চা বের হওয়াটা মেশিনের দায়িত্ব, কিন্তু তার চেয়ে দায়িত্ব আপনার। যখন আপনি ডিম দিয়ে গেল, মেশিনে বসালেন, যেদিন বের হলো বাচ্চা সেদিনকে আপনি বাচ্চা বের করলেন, তার আগে কোনো কিছু দায়িত্ব পালন করলেন না, তাহলে ইনকিউবেটর আপনি চালানোর দরকার নেই। কারণ যখন কেউ আপনাকে 500 ডিম দিয়ে গেল, বাচ্চা বের হলো 300, 200 ডিমের বাচ্চা বের হলো না। এইবার তৎক্ষণাৎ সে বাচ্চা নিতে এসে যদি আপনাকে দেখে যে তার 200 ডিমের বাচ্চা বের হয়নি, 300 ডিমের বাচ্চা বের হয়েছে, সেখানে আপনাকে নেগেটিভ দিক দিয়ে নিবে, সে আপনার প্রতি রাগান্বিত হতে পারে, ভুল ভাবতে পারে। যার জন্য আপনার করণীয় দায়িত্ব যেটা, সেটা হচ্ছে ডিম যখন দিয়ে যাবে, দেওয়ার পরে ঠিক মুরগির ডিম যদি দিয়ে যায়, 8 থেকে 10 দিন পরে আপনি ডিমটি ক্যান্ডেলিং করবেন। ক্যান্ডেলিং অর্থাৎ ডিম ধরে ধরে, ক্যান্ডেলিং সম্পর্কে আমি লাইভেও দেখাইছি, ভিডিও করেছি। ক্যান্ডেলিং কিভাবে করতে হয় সেগুলো আপনি অন্য ভিডিও দেখে নেবেন। অর্থাৎ আপনি একটি ডিম, যে ডিমগুলো দিয়ে গেছে প্রত্যেকটা ডিম একটা করে নেবেন, ওপরে লাইট জ্বালাবেন, অর্থাৎ মোবাইলের লাইট উপরে ধরবেন অথবা যে কোনো টর্চ লাইট উপরে ধরবেন, ডিমের দিকে তাকাবেন। ডিম যদি সাদা ফ্রেশ হয়, অর্থাৎ ক্যান্ডেলিং করার সময় উপরে লাইট ধরার পর যদি ডিম ফ্রেশ সাদা হয়, তাহলে বুঝবেন ওটা বাওয়া ডিম, ওই ডিম থেকে বাচ্চা আসবে না। ডিম থেকে ওই ডিমটা মেশিন থেকে বের করে আলাদা জায়গায় রাখবেন, বাইরে রাখবেন। যে ডিমের লাল থাকবে, ব্রণ থাকবে, শীত থাকবে, ওইটা মনে করেন বাচ্চা আসবে, ওইটা মেশিনে রেখে দেবেন। তাহলে আপনার 500 ডিমের মধ্যে যদি 100 ডিম ওরকম বাওয়া ডিম বের হয়ে যায়, তৎক্ষণাৎ যে ডিম আপনাকে দিয়ে গেল তাকে ফোন দিয়ে বলেন যে আপনার 100 ডিম বাওয়া বের হয়েছে, এটা নিয়ে যান। তাহলে সে আপনার উপরে সন্তুষ্ট থাকলো, খুশি থাকলো, আপনাকে কোনো মাইন্ডে নেবে না। আরও লাভ হলো আপনার যে ইনকিউবেটর মেশিনের জায়গাটাও বের হয়ে গেল। অযথা 100 ডিম ওর মধ্যে রয়েছে বাওয়া ডিম, এই কারণে মেশিনটা আপনি বুক হয়ে আছে, ওখানে আরও ডিম আপনি দেওয়ার সুযোগ পাবেন এবং তখনই পার্সেন্ট বের করতে পারবেন। আপনি কেউ ডিম দিয়ে গেল 500 ডিম, তাকে বলে দিলেন যে মুরগির ডিম 90% বের হয়, আপনি ক্যান্ডেলিং করলেন না, ডিম বাচ্চা দেওয়ার সময় 300 ডিম দিলেন, তাহলে যদি 90% বাচ্চা বের হয় তাহলে তো 300 হওয়ার কথা ছিল না। তখনই পার্সেন্টের হিসাব তাকে জানাতে পারবেন যখন ক্যান্ডেলিং করে কতটা বাওয়া ডিম বের হয়ে গেল, কতটা নষ্ট ডিম বের হয়ে গেল, আর কতটা ব্রণওয়ালা ডিম থাকলো। ব্রণওয়ালা ডিম যখন থাকবে তাকে তখন আপনি বলতে পারেন 90%, কারণ ব্রণওয়ালা ডিম থেকে অনেক সময় 2-10টা মারাও যেতে পারে, ডিমের ভিতরে স্ট্রোক করতে পারে, বাচ্চা না হতে পারে, কিন্তু ক্যান্ডেলিং করার পরে 90% বাচ্চা আপনার আসবে। তখন ওই খামারি যিনি আপনাকে ডিম বসানোর জন্য দিয়ে গেছে উনি আপনার প্রতি খুশি থাকবেন, তখন এই পার্সেন্টটা বের করতে পারবেন। কখনো কোনো খামার থেকে নেওয়ার সঙ্গে সঙ্গে পার্সেন্টের হিসাব করবেন না, পার্সেন্টের হিসাব তখনই করবেন যখন ডিম ক্যান্ডেলিং হওয়ার পরে পার্সেন্টের হিসাব করবেন। যেগুলো ডিম দিয়ে গেছিল অথবা নিজে বসাইছেন, ক্যান্ডেলিং করার পরে কতটা ডিম টেকলো, এই কতটা টেকলোর উপরে পার্সেন্ট আপনি বের করবেন। এই দায়িত্ব, এই কর্তব্য, এই মেহনতটা আপনার, এগুলো আপনাকে বের করতে হবে। তাহলে এই জন্য আপনার ভালো হবে, যে ডিমটা দিয়ে গেছে সেও খুশি থাকবে, তারও ভালো হবে, আপনার চাহিদাটা বেড়ে যাবে। আপনারও যদি ডিম হয় আপনারও ভালো লাগবে। আপনি যখন আপনার ডিম অনেক হচ্ছে, মেশিনে দিচ্ছেন, পার্সেন্ট আসতেছে না, আপনি তখন বিভিন্ন দিক আপনার খারাপ লাগবে, আপনার পাখি খারাপ, নাহলে এইসব মেশিন খারাপ। না, পাখি মেশিন খারাপ হয় না। হ্যাঁ, বাচ্চার রেজাল্ট ডিমের পার্সেন্ট কম আসে পাখির কারণে, সেইটা ভিন্ন ব্যাপার। কিন্তু মেশিনে যখন আপনি নিজেও দিবেন, ডিমটা ক্যান্ডেলিং করার চেষ্টা করবেন। তবে কোয়েলের ডিম ক্যান্ডেলিং করা সম্ভব হয় না, ওইটার কথা ভিন্ন ব্যাপার। তবে মুরগির ডিম বা আরও বাদ বাকি যে ডিমগুলো থাকে সেগুলো ক্যান্ডেলিং করার চেষ্টা করবেন, আপনার জন্য ভালো হবে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।